পনেরো ফেব্রুয়ারি সকালে দক্ষিণ পানগাঁও কাজিরগাঁও কেন্দ্রীয় কবরস্থানের পবিত্রতা রক্ষা ও উন্নয়নের লক্ষ্যে দুই গ্রামের ময়মুরব্বীদের একত্রিত করে একটি উপদেষ্টা পরিষদ গঠন করেছেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী জাকির হোসেন। যে উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা হবেন আলহাজ হাবিবুর রহমান এবং উপদেষ্টা হাজী মনিরুল ইসলাম আনু। এ কবরস্থান পরিচালনার জন্য একটি কমিটি গঠন করার কথা জানান। তিনি বলেন, গত চল্লিশ বছর যাবত যুব সমাজের সাথে নিয়ে এই কবরস্থানটিকে আধুনিক কবরস্থানে রূপান্তরিত করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের শেষ ঠিকানা এ কবরস্থান। এই কবরস্থানকে ঘিরে কোনো রাজনীতি করতে দেয়া যাবে না এবং কারো ব্যক্তিগত বাহাদুরি চলবে না। কবরস্থানের পবিত্রতা রক্ষার লক্ষ্যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবার প্রতি আহ্বান জানান। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়ন চার নং ওয়ার্ডে এসে দেখতে পারলাম একটি সমাজসেবক কাজ করছে জাকির ভাই। আমরা আজ দেখতে পারলাম তিনি সবসময় মসজিদ, মাদ্রাসা, স্কুল নিয়ে সবসময় সেবায় নিয়োজিত থাকেন। সেই ধারাবাহিক লক্ষ্যে আজ একটি কবরস্থান নিয়ে, দুনিয়ার বুকে সারা জীবন কোনো লোক থাকে না, যেই কবরে যাবে প্রত্যেকটা মুসলমান আসলে কিভাবে কবরস্থানের পরিবেশটা রাখবে সেই লক্ষ্যে আজ আলোচনা সভা করে থাকেন এলাকার ময় মুরব্বীগণকে নিয়ে। আমরা তার সাথে আজ একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি জাকির সাহেব, আমরা দেখতে পারলাম আপনি একজন সমাজ সেবক হিসাবে স্কুল, মাদ্রাসা, মসজিদ এমনকি এতিমখানা নিয়ে সবসময় আপনি চিন্তা ভাবনা মাথায় নিয়েছেন বা কাজ করে যাচ্ছেন। আপনার চার নং ওয়ার্ডের ময় মুরব্বীগণকে নিয়ে আজ যে একটি কবরস্থানের সুকাম করতে সক্ষম হয়েছেন, আসলে এই কবরস্থানটা দীর্ঘদিন অবহেলিত ছিল, যে আপনি সুন্দর একটা পরিবেশ করার লক্ষ্যে যেই আজ আলোচনা সভা করেছেন, আসলে এই বিষয়টা যদি দর্শকদের বরাবর বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকে একটা খুব সুন্দর দিন। গত রাতে পবিত্র শবে বরাতের একটা রাত্রি গেছে, সবাই ইবাদত বন্দিগিতে মশগুল ছিল। তারপরও আজকে সকালবেলা আমরা একটা ভালো দিন বাইছা নিছি যে দুই গ্রামের দক্ষিণ পানগাঁও এবং কাজিরগাঁয়ের ময় মুরব্বী যুবক সম্প্রদায়ের লোক সবাই আমরা একটা আলোচনায় বসলাম। গত সপ্তাহে কবরস্থানটা সংস্কার করা হয়েছে, এবং দুই গ্রামের যুবক সম্প্রদায়ের লোকেরাই দায়িত্ব পালন করেছে। আমরা সবাই ছিলাম ময় মুরব্বীরা, যারা এখানে অনেক মুরব্বীরা চলে গেছেন, যারা ইতিপূর্বে এই কবরস্থান নিয়ে ভাবতেন, কবরস্থানের অনেক কাজ তারা এগিয়ে দিয়েছেন। আজকে আমরা যেহেতু কবরস্থানটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল আমাদের দুই গ্রামের মাঝে, এই বিতর্কটা অবস্থা অবসানকল্পে যেহেতু কবরস্থানের নাম নিয়ে একটা বিতর্ক ছিল যে যারা যারা দান করে গেছে তারা তো চলে গেছেন দুনিয়া থেকে, তারা দানের মহিমা, তাদের আত্মা শান্তি পাক, এটাই হলো আমাদের কামনা যে তারা দান করে গেছে। কিন্তু দেখা যায় যে অনেকে এই দানকৃত সম্পদটাকে নিজেদের জাহির করার জন্য ব্যস্ত হয়ে উঠছিল। এইটার অবসানকল্পে আমরা আজকে একটা সিদ্ধান্ত নিলাম যে এই কবরস্থান যেহেতু যারা দান করে গেছেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে দুই গ্রামের মানুষের কবরস্থ করার জন্য, সেই জন্য আজকে আমরা দুই গ্রামের মানুষেরা এই কবরস্থানের নাম রাখলাম দক্ষিণ পানগাঁও কাজিরগাঁও কেন্দ্রীয় কবরস্থান, এই নামে অভিহিত থাকবে। এবং এটার এই কবরস্থানটা সুন্দরভাবে পরিচালনা এবং গঠনকল্পে একটা সুন্দর কমিটি আমরা অচিরেই করব। আজকে আমরা একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছি, যে উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা হবেন এই দাতাদের মধ্যে অন্যতম যিনি প্রথম স্বাক্ষর করেছেন দলিলে, মাওলা বক্স ব্যাপারীর ছেলে আলহাজ হাবিবুর রহমান সাহেব। উনি অত্যন্ত ভালো একজন মানুষ, বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন বিকেএমই, বিজিএমই, নারায়ণগঞ্জ ক্লাব লিমিটেডের বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছেন। উনি আজকে বয়স হয়েছেন, তো ওনার অনুমতিক্রমে এবং আমাদের দুই গ্রামের মানুষেরা, যুবক সম্প্রদায় আপনি দেখতে পাচ্ছেন সকল লোকেরাই ছিল। আমরা তাকে প্রধান উপদেষ্টা করে আমরা একটা পনেরো সদস্য বিশিষ্ট ওনাকে প্রধান উপদেষ্টা এবং আমাদের আরেকজন আছে ওই বংশেরই হাজী মনিরুল ইসলাম মানুভাই, তাকে উপদেষ্টা, আরও যারা আছে স্বনামধন্য দুই গ্রামের বয় মুরব্বী, তাদেরকে সহ আমরা একটা উপদেষ্টা পরিষদ করেছি। এবং তারা প্রস্তাব করেছে যে যেহেতু দীর্ঘদিন এই প্রায় আমরা চল্লিশ বছর যাবৎ আমরা যুবক সম্প্রদায় নিয়ে এই কবরস্থানটিকে আজকে একটা আধুনিক কবরস্থানে রূপান্তরিত করতে পেরেছি, তারা একটা পূর্ণাঙ্গ কমিটি করার জন্য তারা প্রস্তাব করেছে। আমরা অচিরেই দুই গ্রামের সকলকে নিয়ে আমরা বসে একটা পূর্ণাঙ্গ, যাতে কোনো রকমের কোনো আলোচনা সমালোচনা না হয়, যে একটা এটা একটা আল্লাহর হস্তের একটা জায়গা, এখানে কোনো লাভজনক প্রতিষ্ঠান নয়, এটা একটা বলা চলে এখানে টাকা নিজেদেরই খরচ করতে হবে এবং নিজেদেরই সময় নষ্ট করতে হবে। আমরা দুই গ্রামের সকলকে নিয়ে আমরা একটা কমিটি করব এবং তারই ধারাবাহিকতায় আজকে সবাই আমরা সমবেত হয়েছি। আশা করি দুই গ্রামের মানুষেরা শান্তিপূর্ণভাবে এই কবরস্থানে সবাইকে সমাহিত করবে এবং সর্বোপরি কবরস্থান নিয়ে রাজনীতি চলবে না, এই কারণে আমরা সবাই মরব। এই দুই গ্রামের ময়মুরব্বির মুখে এটাই উচ্চারিত হয়েছে যে মর আমাদের শেষ ঠিকানাই কবরস্থান, এই কবরস্থান নিয়ে কেউ রাজনীতি করলে আমরা তা বরদাস্ত, এবং এই কবরস্থানে কারো ব্যক্তিগত বাহাদুরি তাকাব্বুরি চলবেও না। এখানে সকলের মতামত এবং সমষ্টিগত সিদ্ধান্ত অনুযায়ী সকল কাজ পরিচালিত হবে, আল্লাহর এই শেষ বাড়ির ঠিকানা। সেই জন্য আমরা আজকে সবাই সমবেত হয়েছি। তো দোয়া করবেন, আমরা এই মিডিয়ার মাধ্যমে দেশবাসী এবং দুই গ্রামের যারা উপস্থিত হতে পারেন নাই সকলের প্রতি আমরা অনুরোধ করছি আপনারা সহযোগিতা করবেন।
সহযোগিতা বলতে সর্বস্তরের মানুষের সহযোগিতা দরকার, কারণ কবরস্থানে এসে নিজে যদি একটা গাছ আগাছাও সাফ করেন, এটাই সহযোগিতা। তো সবাইকে আমরা অভিনন্দন জানাই, আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের এই কবরস্থানটাকে হেফাজত করেন এবং এই কবরস্থানের উন্নয়নকল্পে সবার মনোভাবকে যেন ঐক্যমত্যের মতো একটা সৃষ্টি করে দেন, এই কামনায়।
জি, ধন্যবাদ জাকির সাহেব, আপনি সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে এমনকি এলাকার জনগণ, ময়মুরব্বী, যুব সমাজকে সাথে নিয়ে যে আপনি একটি সুন্দর পরিবেশ, সুন্দর লক্ষ্যে যে আপনি সেবায় নিয়োজিত হয়েছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
যে আপনাদেরও ধন্যবাদ। আর বিশেষ করে মিডিয়ার প্রচারণাটা আজকাল খুব বেশি, কারণ এই এই অনলাইনের যুগে মানুষ <clears throat> যতটা না এই শুনে কথা বলে, তার চেয়ে তারা দেখে বাস্তবতা। আপনাকেও এই ধন্যবাদ জানাই। আপনি বিভিন্ন সময় এলাকার সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন এবং সেই লক্ষ্যে আপনার এই প্রচারণা আমাদের সমাজ পরিবর্তন এবং বিশেষ করে আমরা বলে থাকি মাদক যারা গ্রহণ করে, যারা বিক্রি করে তাদের নির্মূল করার জন্য সমাজের অসাধু যারা মাটি চোর, যারা বালু চোর, যারা অন্যের সম্পত্তি জবরদখল করে খায়, তাদেরকে কঠোর হস্তে নির্মূল করার জন্য এই যুব সম্প্রদায়ের শক্তি অনেক কাজে লাগবে এই প্রচারণার মাধ্যমে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি চার নং ওয়ার্ডের একজন সমাজসেবক, তিনি সবসময় সাধারণ মানুষের পাশে তিনি সেবায় নিয়োজিত থাকেন। আজ আমরা দেখতে পারলাম যে একটি কবরস্থান প্রত্যেকটা মুসলমানেরই এই ঠিকানায় লাস্ট পর্যায়ে আসতে হবে। এই কবরস্থান একটি দীর্ঘদিন যাবৎ এই কবরস্থানটা অবহেলিত ছিল। তিনি একজন সমাজসেবক হিসাবে চিন্তাভাবনা মাথায় নিয়েছে যে এই কবরস্থানটা পরিবর্তন কিভাবে সৌন্দর্য করবে, এমনকি কোনো লোক মারা গেলে তার নাম নিশান কিভাবে থাকবে, বাস্তবায়ন হবে, সেইটার লক্ষ্য তিনি বলে থাকেন যে এখানে প্রত্যেকটা কবরের সামনে একটি করে মেন প্লেট ছোট করে দেওয়া হবে, যাতে কেউর বাবা, কেউর দাদা, কেউর দাদি, কেউর মা, ভাই বোন যদি মারা যায় শনাক্ত করতে পারে বলে সেই আশ্বাস তিনি দিয়ে থাকেন। তিনি আরও বলে থাকেন এই কবরস্থান নিয়ে শুধু নয়, মাদ্রাসা, মসজিদ, এতিমখানা সবসময় তিনি সেবায় নিয়োজিত থাকেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।